প্রথমে বলি, আমাদের কাচনা গ্রাম কালিয়াগঞ্জ ব্লকের বরুণা গ্রাম পঞ্চায়েতের অধীন। মোটামুটি কুড়ি পঁচিশ তো হবেই বছর আগেই কাঁচা রাস্তা। হ্যাঁ, দু বছরে বা তিন বছরের পরে পঞ্চায়েত থেকে কোদাল দিয়ে মাটি দেওয়ার কাজ হতো, কিন্তু গত দশ বছরই বলেন, দশ বছর ধরে কোনো মাটি দেওয়ার কাজটা টোটালি বন্ধ ছিল। তারপরে থেকে রাস্তায় তো বর্ষা তো তো সবাই জানি, বর্ষার সময় গ্রামের রাস্তাঘাট তো কাদা তো হয়ই। তারপরে ট্রাক্টর চলে ওই রাস্তার উপর দিয়ে চাষ করার জন্য খুব অসুবিধায় ছিলাম।
উত্তর দিনাজপুর জেলা কালিয়াগঞ্জ ব্লকের নয় নং বরুণা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাচনা গ্রামে ছিল একটি দীর্ঘদিনের সমস্যা, রাস্তা বেহাল দশা। বিগত পঁচিশ থেকে তিরিশ বছর ধরে এই রাস্তাটি ছিল গর্তে ভরা। বর্ষাকালে এই গর্তগুলোতে জল জমে থাকত এবং কাদার কারণে চলাচল হয়ে উঠত প্রায় অসম্ভব। যানবাহনের সমস্যায় এলাকাবাসীর ভোগান্তির সীমা ছিল না।
রাস্তা কাদু পানি, বেড়াইতে ভালো নাই, কাদু পানি ভালো আছে।
সুবিধা বলতে এখানে আমাদের যেটা মেন কাচনা জয়পুর, এখানে একশো পরিবার হবে মোটামুটি, তিনশো তিনশো মিটার পরে তিনশো মিটার পরে আরেকটা গ্রাম আছে, ওখানে মোটামুটি একশো হবে।
তারপরে মঙ্গলদৈ। মঙ্গলদৈ পর্যন্ত আসে।
তারপরে চেরোপাড়া আছে, বিমলপাড়া আছে, এই যে মানে পাড়াগুলো মিলে মোটামুটি আড়াইশো থেকে তিনশো পরিবার হবে। আর সব পরিবারগুলো আমাদের উষারণ হাট কাছে, সপ্তাহে দুই দিন আমাদের সকাল বিকাল হাট হয়, যেতে হয়। এতে সুবিধা হয়েছে আমাদের। আমাদের এখানে চাষবাসী এলাকা, কাঁচা সবজি সকালে নিয়ে যেতে হয়, আবার বিকালবেলা যেতে হয়।
তার জন্য এলাকাবাসী বহুবার পঞ্চায়েত প্রধান এবং ব্লকে জানিয়েছিলেন। এর ফলে স্থানীয় প্রশাসন এই রাস্তাটি সংস্কারের জন্য এগিয়ে আসে।
রাস্তা হয়েছে কাচনা ডাঙ্গিপাড়া যেটা বলে, ওটা প্রাইমারি স্কুল থেকে আমাদের উষারণ ব্রিজ অবধি মোটামুটি আমি যতদূর অনুমান করছি বা শুনছিলাম, তো আমরা তো ফিতাতে মাপতে বলতে পারবো না, দুই কিলোমিটার উপরে হবে।
বর্তমানে রাস্তাটি সম্পূর্ণ ঢালাই করা হয়েছে। এই প্রকল্পটি West Bengal State Rural Development Agency তহবিল থেকে বাস্তবায়িত হয়েছে। মোট খরচ হয়েছে এক কোটি চার লক্ষ উননব্বই হাজার পাঁচশো উননব্বই টাকা।
রাস্তাটা আপাতত ভালোই মনে হচ্ছে। এই মোটামুটি মাসখানেক আগে, দুই মাস হবে বোধ হয় কমপ্লিট হয়েছে। তো আমরা তো বুঝতে পারছি, তো ভালোই হয়েছে, এই সমস্যাটা আর নেই, আশা করি হবে না, কাদার সমস্যাটা ভুগতে হচ্ছে না।
হ্যাঁ, কাদার সমস্যা দিচ্ছে।
হ্যাঁ, তো বেশ ভালোই হয়েছে।
তো রাস্তা পেয়ে কেমন লাগছে এখন?
ভালো লাগছে।
এটি শুধু তাদের দৈনন্দিন জীবনযাত্রাকে সহজ করেনি, বরং এলাকার পরিবহন ব্যবস্থাকে করেছে আরও উন্নত। কাচনা গ্রামবাসীদের জীবনে আশার নতুন আলো নিয়ে এসেছে।
আমি নয় নম্বর বরুণা অঞ্চলের প্রধান। উষারণী ব্রিজ থেকে যে কাচ কাচনা প্রাইমারি স্কুল যে রাস্তাটি ছিল, সেটি রাস্তাটি খুবই খারাপ অবস্থায় ছিল। সেই ভিডিওটি আমাকে দেখিয়ে দেখিয়েছেন VideoVolunteers. এই দরখাস্তটি তিনি আগের প্রধানকে দিয়েছিলেন, সেটি সেই ভিডিওটা আমি দেখলাম এবং সেই রাস্তাটি এখন পেপার ব্লক হয়েছে। সেই রাস্তাটিতে এক কোটি চার লক্ষ উননব্বই হাজার উননব্বই হাজার পাঁচশো উননব্বই টাকা ব্যয় হয়েছে এবং সেটি পথশ্রী প্রকল্পের মাধ্যম দিয়ে হয়েছে। এবং সেই রাস্তা দিয়ে এখন দিনে দু হাজার তিন হাজার তারও অধিক লোক যাতায়াত করে এবং ওখানকার এলাকাবাসী খুবই খুশি সে রাস্তাটি কাজ হওয়াতে। তাতে আমরা খুশি হয়েছি এবং এরকম সমস্যা তুলে ধরার জন্য ভিডিও ভলেন্টিয়ার্সদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা সবাই একসাথে কাজ করলে আজও অনেক সমস্যা সমাধান সম্ভব। এই ঘটনা আমাদের শেখায় যে জনস্বার্থে প্রতিটি কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। তাই গ্রাম বা শহর যেখানেই থাকুন, আপনার এলাকার সমস্যাগুলো তুলে ধরুন, নিজের কণ্ঠস্বরকে সঠিক জায়গায় পৌঁছে দিন।